ফার্স্ট অফ অল বলি যে কিভাবে শুরু করব জানি না, আর কি বলবো তোমাদেরকে আমি সেটাও জানি না বা বুঝতে পারছি না, যেটাই বলো না কেন। তো যাই হোক, আমি প্রিয়াঙ্কা, তোমরা আমাকে অনেক দিন বাদে আবার ভিডিওতে দেখছো, আর আশা করি এবার থেকে তোমরা আমার কন্টিনিউ ভিডিওগুলো দেখতে পাবে, যেটা রিয়েল ভিডিও। আমি যেরকম তোমাদেরকে আগে ভিডিও দিতাম তো সেরকমভাবে ভিডিও শুরু করছি আবার আজকে থেকে। আশা করব তোমাদের খুব ভালো লাগবে ভিডিওগুলো। ভালো লাগলে অবশ্যই, যেটা সবসময় বলে থাকি, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব তো করবে, চ্যানেলের পাশে থাকবে, আর আমাকে অনেক অনেকভাবে সাপোর্ট করবে যাতে আমি মানে আবার মাথা তুলে দাঁড়াতে পারি। তো চলো ব্লগটা এখান থেকেই শুরু করছি। I hope তোমাদের ব্লগটা ভীষণ খুব ভালো লাগবে। আর অনেকদিন বাদে ভিডিও করছি, চোখ মুখ দেখে তো বুঝতেই পারছো ভীষণ চোখ মানে খুবই মানে শরীরটা খুবই খারাপ, আর কিছু কারণবশত আমি অনেকদিন তোমাদের সাথে ভিডিও করা হয় না। তো চলো স্টার্ট করছি। সকালবেলা আজকে রবিবার, আজকে হচ্ছে আঠেরোই আঠেরো তারিখ সকালবেলা। আজকে থেকে আবার নতুন করে ব্লগ শুরু করলাম তোমাদের সঙ্গে, তোমাদেরকে সঙ্গে করে নিয়ে। আশা করব আমার এই জার্নিতে তোমরা আবার আমার পাশে থাকবে। জানি হয়তো অনেকের অনেক কিছু ইনকোয়ারিজ রয়েছে, যেমন ধরো কেন করিনি, কি কোথায় ছিলাম, কি বৃত্তান্ত, সমস্তটাই আস্তে আস্তে তোমাদের সাথে আমি শেয়ার করব। একদিনে তো আর সব কিছু হয় না। আর প্রথম দিন এসেই যদি আমি আমার সমস্ত কাহানি বা বলতে পারো দুঃখের ব্যাপার বা সমস্ত কিছু বলতে থাকি না, তাহলে হয়তো তোমরা বোরিং ফিল করবে। যাই হোক, ইন্ট্রোটা মেবি অনেক বড় হয়ে গেল। তো চলো, মেয়ে ঘুমাচ্ছে আর মেয়েকে ডাকি। ওই যে মেয়ে ঘুমাচ্ছে। আজকে সানডে, এখনও এগারোটা বাজে, মেয়েকে এখনও ডাকিনি, কারণ ও যেহেতু প্রত্যেকদিন স্কুল যায় তোমরা জানোই, তো সেই জন্য মেয়েকে এখনও ডাকিনি। তো চলো শুরু করি। আচ্ছা, মেয়েকে কখন থেকে ডাকছি তোমরা জাস্ট দেখো, ওরে ঘুমিয়ে আছে, এখান থেকে উঠছে না। কখন থেকে ডাকছি মা ওঠ মা ওঠ, এগারোটা বেজে গেছে। বলো এত বেলা করে ঘুমানোটা কি ঠিক? যতই আজকে রবিবার হোক, জানি হ্যাঁ ও প্রত্যেক দিন হয়তো স্কুল যায়, ওর হয়তো সেভাবে ঘুমটা হয় না, কিন্তু তবুও অনেকটাই তো বেলা হয়ে গেছে। এখন যদি না ওঠে, সকালে টিফিনটা যদি ঠিক টাইমে না করে তাহলে কখন কি করবে বলো? বাকি তো এখনও অনেক কিছু পড়ে রয়েছে সারাটা দিন। চলো ওঠো ওঠো, এই তো উঠে পড়েছে, এই দেখো ভালো মেয়ে উঠে পড়েছে। এই যে তো চলো, এই দেখো উঠে পড়েছে আমার মাম্মা। তো চলো মাম্মাকে নিয়ে দিনটা শুরু করেছি। আর এখন মেয়ে খাবে দাবে, টুকটুক কিছু খাইয়ে টাইয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কন্টিনিউ করছি। মেয়েকে উপমাটা খেতে দিলাম, বাট ওর ভালো লাগলো না, ও একটুখানি খেয়ে আর খেলো না, আমি খেয়ে নিলাম। চা খেলাম, এগুলাম, মানে বাকিটা আমি খেয়ে নিয়েছি। উপমা তো পেট ভরে যাবে, উপমা খেলে তো পেট ভরাই থাকে, তোমরা জানোই অনেকে। আর তো এখন আমি মেয়েকে পড়াতে নিয়ে বসেছি, পড়িয়ে নিই, কারণ কালকে ওর পড়া রয়েছে আবার, আজকে না পড়তে বসলে হবে না।
যে যারা যারা খেয়েছো
তো এখন মেয়েকে পড়াবো। আর আজকে তুমি সকালে ড্রেস চেঞ্জ করোনি, বাসি ড্রেসটা
ভুলে
এটা ভুললে চলবে না, এটা প্রত্যেকদিন করতে হবে না। ঠিক আছে, আজকে ভুলে গেছে, কালকে থেকে যেন ভুল না হয়। আর ইসে করবে, পড়ো, বার করো, পড়া বার করো। তো চলো মেয়েকে একটু পড়িয়ে নি, কারণ অনেক পড়া, পড়ার সময় তো ভিডিও করা যায় না। তো বিকেলবেলা একটু বেরোবো ভাবছি আজকে ঘুরতে, মেয়েকে নিয়ে কোথাও একটা যাবো, ইচ্ছা আছে। কোথায় কি যাবো না যাবো অবশ্যই শেয়ার করবো, যেহেতু আজকে সানডে। তো এখন তো বাজে হচ্ছে বেলা দেড়টা। মেয়ে স্নান করলো, মেয়েকে সকালে উপমা করে দিয়েছিলাম, ও সেটা খায়নি। এখন তারপরে ওকে আমি একটু ভাত দিলাম, আর গতকালের একটু ধোকার তরকারি দিয়েছি। আর এখন আমার বরের বরের কাণ্ড দেখলে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে। বেলা দেড়টার সময় কি কি নিয়ে এসছে চলো একটু দেখাই। হচ্ছে বেলা দেড়টার বাজার, ঠিক আছে, দেখে নাও। আর এর মধ্যে কি রয়েছে না, ওই দেখো, ওই দেখো চিকেন, ওই দেখো চিকেন। মানে এইগুলো এখন আমাকে করতে হবে, জাস্ট ভাবো। দেখো, আর ওই যে এখন বেলা হয়ে গেছে, এখন খাচ্ছে মুড়ি, আর কিছু খাবে কি খাবে না আমি জানি না। এই ধোকার তরকারিটা খাবা? একটুখানি ধোকার তরকারি আছে, খাবে? খাবে না, যাই হোক। আহ তো চলো এখন এগুলোকে পরিষ্কার করব, রান্না করব। মানে ভাবতেই পারছো যে আমার অবস্থা, আমি কখন স্নান করব কি করব কিচ্ছু জানি না। সকালে জাস্ট গোপালকে দেওয়া হয়েছে, কখন কি করব কিচ্ছু বলতে পারবো না। শুধু ভাতটা হয়েছে, বাকি টুকটাক আমাদের টিফিন হয়েছে। চলো তাহলে তাড়াতাড়ি করে কাজটা সারি। মুখের অবস্থা আমার ভীষণ খুব খারাপ। তো এখন মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, আর এখন তিনটে বেজে গেছে, তাই এখন সমস্ত রান্নাঘর টর পরিষ্কার করেছি। ওর খাওয়া গেলে এগুলো বাসন মেজে তারপরে যাব হচ্ছে আমি স্নান করতে। স্নান করে পুজো টুজো দিয়ে এসে খাওয়া। মানে আজকে কখন রান্না শুরু করেছি তাহলে ভাবো, তাও তো শুধু চিকেন ভাত, মানে আর অন্য কিছু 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 করিনি। শুধু কালকের একটু তরকারি আছে, সেই তরকারিটা দিয়ে আমাদের আর ওই চিকেনটা দিয়ে দুপুরবেলা খেয়ে নেবো। তো চলো আগে কাজকর্মগুলো করে নিই, পরে আবার যখন সময় পাবো তখন আবার তোমাদের সাথে আসছি। আমরা একটু বিকালে বেরিয়েছিলাম, আর কিছু সংসারের টুকিটাকি কেনাকাটি ছিল, তো সেগুলোই কিনে নিয়ে এসেছি। আর মানে সন্ধ্যাবেলা ঘুম থেকে ওঠার পরে তোমাদের সাথে সেভাবে না আর ভিডিও করা হয়নি। সন্ধ্যাবেলা খেয়েছিলাম হচ্ছে মোমো, আমি ঘরে বানিয়েছিলাম। ঘরে বানিয়েছিলাম বলতে মোমোটা রেডি করাই ছিল, যেটা মোটামুটি এখন ফ্রোজেন যেগুলো পাওয়া যায়, জাস্ট বাড়িতে স্টিম করে নিয়ে খেয়েছি। আর ওগুলো তোমরা দেখতে পাবে আমার ফেসবুক চ্যানেলে। ফেসবুকে যে চ্যানেলটা আমার রয়েছে আমার ঘর কন্যা নামে, সেটাতে তোমরা দেখতে পাবে শর্ট ভিডিও আমি অনেকগুলো আপলোড করেছি, সেগুলো তোমরা দেখতে পাবে। আর সারাদিন অবশ্যই কিন্তু তোমরা ফেসবুকে গিয়েও কিন্তু আমার চ্যানেলটাকে ফলো করে দিও। তো চলো টুকটাকি কি জিনিস কিনেছি দেখাও। আর মেয়েও একটা বায়না করে জিনিস কিনেছে, বায়না করা মানে কি ওর প্রয়োজন, যাই হোক।
এইখানে এখানে এখানে দাঁড়াও, এটা একটু ধরো, এটা বের করো, এটা বের করো, এটা। তো দুটো জিনিস, একটা আমি ফার্স্টেই স্টিকারের পালা।
আগে ফার্স্টে মেয়েরটা দেখে নাও, তারপর আমারটা দেখাচ্ছি, ঠিক আছে? এই যে স্টিকারগুলো, এই স্টিকারগুলো কিনেছে, এগুলো পাঁচ টাকা করে দাম নিয়েছে, এই স্টিকারটা কিনেছে।
আরে এই বড় একটা কালার, কি যে আমার স্বপ্ন ছিল,
আর ওর কি যে স্বপ্ন ছিল, এই কালার পেন্সিলটা কিনেছে ডোমসের, ওই কালার একটা বুকস কিনে দিয়েছিলাম মেলা থেকে, ওগুলো ওটা স্কেচ করে। তাছাড়া ওদের ড্রয়িং রয়েছে স্কুলে, বৃহস্পতিবার করে লাগবে, তো তার জন্য এটা কেনা হয়েছে।
খুলে দেখি।
এবার যাই হোক, ও খুলছে খালছে দেখুক। এবার আমি আমার জিনিসগুলো দেখাই।
এই এখানে
দেখো এরকম কোটো কিনেছি দুটো, একটা চিনি রাখার কোটো, আর একটা হচ্ছে একটা জিনিস রাখবো, সেটার জন্য একটা দুটো কোটো কিনে নিয়েছি। তো এগুলোর দাম নিয়েছিল হচ্ছে কুড়ি টাকা করে, ঠিক আছে? আমি কুড়ি টাকা করে এগুলো নিয়ে এসেছি। তো কেমন হয়েছে কোটোগুলো অবশ্যই জানিও, ভীষণ হার্ড। অনেকে আমি দেখেছি ব্লগ করে অনেক দামি দামি, নোংরা না ওটা, ওটা জাস্ট, এ বাবা দাঁড়া তো এরকম, মা ফাঙ্গাস পড়ে গেছে, ফাঙ্গাস।
নোংরা হয়ে গেছে।
দাদা এটা পাল্টাবো কালকে। আচ্ছা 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 তুই রাখ রাখ, এটা খুলে দেখছি না ভেতরে ফাঙ্গাস পড়ে গেছে, তোমাদের ব্যাক ক্যামেরায় পরে দেখাচ্ছি। তো এটা কালকে চেঞ্জ করবো এই প্লাস্টিক। ইস, পুরো ফাঙ্গাস পড়ে গেছে।
বাবাকে দিয়ে আসো না এখন, বাবাকে বলি যে বাবা এটা চেঞ্জ করে একটু বলো না অন্য নিয়ে আসতে। দাঁড়া বন্ধুরা, বাবাকে বলি
বাবাকে বারান্দায় যা ডাক, বল বাবা একটু ঘরে আসো,
যে বলো গিয়ে এরকম ফাঙ্গাস।
ডাক ডাক বাবাকে ডাক, বাবা বাবাকে এটা দেখা, বাবা তাহলে এখনই চেঞ্জ করে নিয়ে আসবে। এখনো দোকান বাবা মনে হয় গাড়ি ঢোকায়নি।
বাবা
তো যেটা বলছিলাম, এই হচ্ছে তোমার ঝুড়ি একটা কিনেছি, এগুলো কুড়ি টাকা একদম, এটা নিয়েছে কুড়ি টাকা, এটা নিয়েছে, এগুলো নিয়েছে কুড়ি টাকা করে, ঠিক আছে? এগুলো ঘর সংসারে টুকিটাকি জিনিস রাখার জন্য। মেনলি আমি দুটো কৌটো কিনেছি, একটা রেখেছি, একটা কিনেছি চিনির কৌটোর জন্য, কারণ চিনি না আমার মানে তোমার আমরা চিনি বেশি একটা খাই না, যেহেতু আমি জিম জয়েন করার পর থেকে আমি চিনি খাই না, চিনি তো শরীরের পক্ষে খাওয়া বেশি একটা ভালোও নয়, তো আমি চিনি খাই না। আর এই একটা কিনেছি এই যে দাঁত মাজার ব্রাশ রাখার জন্য, বাট এটা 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 বাথরুমে থাকবে না, এটা আমার রান্নাঘরে থাকবে। ওই রাত্রেবেলা দাঁত ব্রাশ করে এর মধ্যে এর মধ্যেই রেখে দেবো ব্রাশটা, তো ওই কারণে এগুলো এটা রেখেছি, বুঝেছো তো, কিনেছি। আচ্ছা, একটা কিনেছি হচ্ছে সাবান কেস, পনেরো টাকা দিয়ে একটা সাবান কেস কিনেছি, এই যে এই কালারটা কিনেছি, কেমন হয়েছে কালারটা অবশ্যই কিন্তু জানিও। আর একটা কিনেছি পা ঘষণি, ভীষণভাবে প্রয়োজন এটা আমার, মানে এখন তো চামড়াগুলো যেহেতু স্কিন মানে ঠান্ডাটা অনেকটাই কমে গেছে, আর মানে একটু ভাবছি এখন থেকে ওই পা এই এই জিনিসটা আমার ছিল না, এটা আমার বাথরুমে রাখবো এই জিনিসটা, প্রত্যেকদিন এটাকে এরকম এরকম করে ঘষবো, তাহলে কী হবে আমার পাটা আগের থেকে আরও স্মুথ হয়ে ই হয়ে যাবে। নিয়ে গেছে বাবা, নিয়ে গেছে?
না যাচ্ছে, ওই যে
ও আচ্ছা, এসে দেখুক, না দেখলে তো বুঝতে পারবে না। ওই যে দেখো ফাঙ্গাস পড়ে গেছে, ফাঙ্গাস, আর গিয়ে দেখাও, নাহলে তো বিশ্বাস করবে না।
ওই দেখো কে
এই দেখো এই দেখো এই দেখো মুখগুলোতে প্রচুর ফাঙ্গাস, চেঞ্জ করে নিয়ে আসো এটা।
বলো, যাও গিয়ে বলো যে একটু ভাবি চেঞ্জ করে দাও আজকেই যাও।
আচ্ছা নেক্সট এটা এটা কিনেছি হচ্ছে এই যে এই যে এটা কিনেছি একটা পশিয়ার পাপায়া ফেস ওয়াশ কিনেছি, আর একটা কিনেছি লিপস্টিক খুবই কম দামের, তো দেখে নাও, এই যে এই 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 লিপস্টিকটা কিনেছি, এই কালারটা দেখো, তোমরা কালারটা বুঝতে পারছো কিনা, ঠিক আছে?
আমি এখনই স্টিকারের পাতা নিয়ে বসে পড়েছি,
তো এখনই স্টিকার আর পাতা নিয়ে বসে গেছে। তো এই এলাম, এসে হাত পা ধুয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে এগুলো ভিডিও করতে বসলাম। আর এগুলো এটা আমি কিনেছি কি বলতো, এই ঝুড়িটার উপরে আমি একটা মানে এটা আমার টেবিলে থাকবে, এই ফোন, ফোনের চার্জার, অ্যাক্সেসরিজ, আমার কাজের জিনিসপত্র, টুকটাক জিনিসপত্র রাখার জন্য এটা আমার মেনলি প্রয়োজন, ওর জন্যই এটা আমার কেনা হয়েছে।
যেগুলো মনে নেই, সেগুলো আমি কালকে দেবো।
নয়তো ফোনের ক্যামেরাগুলো নষ্ট হয়ে যায়, তো এর মধ্যে একটা টাওয়াল রাখবো, ছোট টাওয়াল, তার উপরে ফোন টোনগুলো রাখবো।
এই আমার দিনলিপিটা।
এই কারণে এই ঝুড়িটা মেনলি কেনা হয়েছে। এটা রান্নাঘরের জন্য আমার কিছুই এটা কেনা হয়নি, ঠিক আছে?
আর ও মা, আমি যে নতুন বই পেয়েছি সেগুলো তো দেখানো হলো না।
সেগুলো দেখাবো, সেগুলোর ভিডিও আলাদা একদিন তোমাদেরকে করে দেবো। আমার মেয়ে কোন ক্লাসে উঠলো, তোমরা যারা মানে আমার আমার ব্লগ আগে দেখতে তোমরা হয়তো অনেকেই জানো, আবার হয়তো অনেকেই জানো না।
ক্লাস
তো আমি বলে দিচ্ছি, মেয়ে তো গতবার টুয়ে ছিল, আর এবার মেয়ে পাশ করে থ্রিতে উঠেছে। ওর টোটাল হায়েস্ট মার্ক হয়েছিল হচ্ছে তোমার দুশো পঁচানব্বই না কত এরকম, মানে ওই সেভেন্টি ফাইভ পার্সেন্ট ওর নাম্বার টোটাল ছিল, ঠিক আছে। তো
এবার আমি থ্রি থার্টি সেভেন থেকে টোয়েন্টি এইটে হয়েছি।
আচ্ছা, আর ওর বই খাতার ভিডিও আমি আলাদা একদিন তোমাদেরকে করে দেখিয়ে দেবো, যে ও ওর যেদিন নিজস্ব পার্সোনাল রুটিনটা শেয়ার করবো সেদিন আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো দেখো এই কালারটা কিনেছি। তো এই ছিল আমার টুকিটাকি জিনিস কেনাকাটা আজকের।
এই দেখো বন্ধুরা,
আর আজকে এখন ভাত বসিয়েছি, এরপরে খাওয়া দাওয়া করবো আমরা, খাওয়া দাওয়া করে রাত্রেবেলা তাড়াতাড়ি শুয়ে পড়বো, কারণ যেহেতু মেয়ে কালকে আবার মর্নিংয়ে স্কুল আছে। তো চলো আবার আসছি কিছুক্ষণ বাদে।
আমি বুঝি না।
তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, কারণ কালকে আবার মেয়ের সকালে স্কুল যেহেতু রয়েছে।
পাগল।
টেস্ট ওয়াও,
ভেবেছিলাম একটু রুটি খাবো আজকে, বাট আমি আর রুটি খাবো তো এবার রুটি খেতে ইচ্ছা করছে না, কেননা সন্ধ্যাবেলা একটু মোমো খেয়েছি তো, আর ওই বেরিয়েছিলাম মেয়ের জন্য জিনিস কিনতে, তো সেখানে না মন্দিরে পুজো হচ্ছিলো, আজকে তো কালী পুজো অমাবস্যা, তো ওখানে না খিচুড়ি খেয়েছি, খিচুড়ি আর লাবড়াটা এত টেস্টি হয়েছে,
কি কালী পুজো?
দারুণ ছিল।
তো খুব ভালো লেগেছে খেয়ে। তো ওটা খেয়েই মোটামুটি পেট ভরে গেছে, তো ওই কারণে একটুখানি ভাতই খেয়ে নিচ্ছি, আর রুটি করতে ইচ্ছা করছে না, কালকে রুটি করবো।
রটন্তী কালী পুজো।
চলো খেয়ে নিই, খাওয়া দাওয়া করে তারপর তোমার সাথে দেখা হচ্ছে।
কাকে বিটিএস লাভার বলো তাড়াতাড়ি।
বিটিএসটা কী রে, আমি না বিটিএসটা বুঝি না।
বন্ধুদের তাহলে বলি, বন্ধুরাই বলবে।
হ্যাঁ বল,
বন্ধুরা বলো বিটিএস মানে কি, তোমরা কমেন্ট করো, যদি জানো তাহলেই আমি ভাববো তোমরা বিটিএস আর্মি। আর আমার তো বিটিএস খুব ভালো লাগে, তোমরা বলো বিটিএস মানে কি, কমেন্ট করবে কিন্তু।
বিটিএস বিটিএস দিয়ে খায় না হাত মুখ ধরে রে।
আরে একটা ছেলেরা হয়, মানে চুলের কালার গুলোই এত সুন্দর ওদের।
আমার লাগবে না বিটিএস, আমার কালো চুলই ভালো।
না আমার ভালো লাগে বিটিএস। তোমরা কিন্তু কমেন্ট করবে মানে মানে তাহলেই ভাববো তোমরা বিটিএস আর্মি আর বিটিএস ভালো লাগে। কাকে কাকে ভালো লাগে তোমরা কমেন্ট করো।
অল্প দূরে ভাত দাও,
আমার জাংকু সানা ভি ভি ভালো লাগে,
ঠিক আছে, তুই আগে তুই তুই এখন খা, কালকে তো সকালে স্কুল আছে।
অল্প দূরে ভাত দাও, অল্প দূরে, একদম অল্প দূরে।
কমেন্ট করো।
তো খাওয়া হয়ে গেছে, আর দাঁত ব্রাশ করাও হয়ে গেছে। এখন জাস্ট শোবো, কারণ কালকে সকালবেলা মেয়ের তো স্কুল আছে না, তো অনেকটা সকালে যেহেতু ওদের উঠতে হয়, মিনিমাম সাড়ে পাঁচটা পৌনে ছটার মধ্যে আমাদেরকে উঠে পড়তে হয়, তো তার জন্য শুয়ে পড়বো। আর ব্লগ এখন আর কন্টিনিউ করবো না, আবার কালকে তোমরা দেখতে পাবে নতুন ব্লগ। তো চলো সবাই খুব ভালো থেকো, গুড নাইট সবাইকে।
Tata, good night. একটু বলি।
হ্যাঁ, আমার মেয়ে একটু টাটা তোমাদেরকে বলবে। তো চলো দেখে নাও, ও সমস্ত বই খাতাগুলো গুছিয়ে রাখছে, যেহেতু কালকেও সকালে স্কুল আছে। তো চলো টাটা করে দেবো।
তো গুড নাইট ফ্রেন্ডস, টাটা। আবার কালকে একটা নতুন ব্লগে দেখা হবে। তো টাটা।